পুরোহিত দীনু ভট্টাচার্য তার ভাইপোর কথোপকথন। ভাইপো, জেঠু শুনেছ? গতকাল নীরেন লাহিড়ী মারা গেছে। পুরোহিত, হ্যাঁ ফোন করেছিল, আজ সন্ধ্যাবেলা আসবে আমার কাছে। ভাইপো, লাহিড়ী বাড়ি বেশ পয়সাওয়ালা, বেশ বুঝে শুনে বড় লিস্ট বানাবে। পুরোহিত, হ্যাঁ ভেবে রেখেছি, আজকাল তো পৌরোহিত্য করে তেমন কিছু হয় না, এটাতে বরং একটু ব্যবস্থা করতে হবে। ভাইপো, দক্ষিণাটা অনেক বেশি করে বলবো, ওদের তো টাকার অভাব নেই। পুরোহিত, হ্যাঁ হিসাব করেছি, 3 পোয়া দোষ পেয়েছেন, সেটাও কাটাতে হবে। ভাইপো, জেঠু ওদের তো লোক দেখানো ব্যাপার খুব আছে, বৃষোৎসর্গ করানো যায় না? তাহলে এলাহি ব্যাপার হয়, দক্ষিণাও সেই হিসেবে বাড়বে। পুরোহিত, হ্যাঁ রে সেটাও মাথায় আছে। লাহিড়ীবাবুর ছেলেরা নিজেদের ঠাঁট দেখাতে মনে হয় রাজি হয়ে যাবে। ভাইপো, সে যা খুশি ঠাঁট দেখাক, ব্রাহ্মণের দক্ষিণার ইত্যাদিগুলো তুমি শুধু বুঝে নিও। পুরোহিত, সব বুঝে নেব, হরিসংকীর্তনের ব্যবস্থাও করতে বলবো, ওখান থেকে কিছু কমিশন পাওয়া যাবে। তাছাড়া তুই তো আছিস গীতা পাঠের জন্য, সব কিছু দক্ষিণা সহ, এভরিথিং is chargeable. ভাইপো, এখানে কিন্তু মূল্য ধরে দেওয়ার কথায় রাজি হবে না, ওরা সব কিনতে পারবে, তারপর যা ব্যবস্থা করার আমি তো আছি। পুরোহিত, ও আরেকটা কথা, বাড়িতে আতপ চাল তো অনেক জমে গেছে, আমরা তো খাই না, ওগুলো বিক্রির ব্যবস্থা কর। ভাইপো, হ্যাঁ বলা আছে, কাল পরশুর মধ্যে লোক পাঠাতে বলবো। পুরোহিত, ঠিক আছে। পাড়ার দুই যুবক রাজু ও তপার কথা। রাজু, হ্যালো, জানিস তো লাহিড়ীবাবুর কাজ বৃহস্পতিবার আর নিমভঙ্গ, মানে তোরা যেটাকে মৎস্যমুখী বলিস সেটা শনিবার। তপা, হ্যাঁ জানি, ওদের তো 10 দিনে কাজ হয়। রাজু, যাবি তো? তপা, যাব না মানে? রাজু, হ্যাঁ আমরা তো শ্মশানে গিয়েছিলাম, শ্মশান বন্ধু, আমাদের তো দুদিনই বলবে। তপা, শ্রাদ্ধের নেমন্তন্নে একটা সুবিধা কি জানিস, ওখানে বিশেষ কিছু উপহার নিয়ে যেতে হয় না, মালা আর ধূপেই কাজ হয়ে যায়, তাই ওখানে মিস করব না। তাছাড়া লাহিড়ী বাড়ির ভোজ মানে বিরাট ব্যাপার। রাজু, অবশ্য শ্রাদ্ধের দিন তো নিরামিষ, তবে নিয়মভঙ্গের খাওয়াটা জব্বর হবে। তপা, ওদের বাড়ির ক্যাটারারের কাজ মানে তো মিন্টু ক্যাটারার, আগে থেকে জানতে পারবো মেনু কি, বিশেষ করে নিয়মভঙ্গের দিন। রাজু, ওই বাড়ির বড় নাতনির বিয়েতে নেমন্তন্ন খেয়েছিলাম মনে আছে? ভেটকি মাছের পাতুরি আর চিংড়ির মালাইকারি আর ঢালাও মাটন করেছিল। তপা, তাছাড়া মিষ্টিগুলো কোথা থেকে আনিয়েছিল কে জানে, ফাটাফাটি খেতে। রাজু, কম বয়সী কেউ মরলে একটু দুঃখ দুঃখ ভাব দেখাতে হয়, তবে লাহিড়ী দাদুর তো অনেক বয়স হয়েছিল তাই। তপা, দেখ রাজু, মৃত্যু তো একটা স্বাভাবিক ঘটনা, তবে আমাদের সমাজে এই যে লোকজন ডেকে ভুরিভোজ করানো, এটা কিন্তু আমাদের নিজস্ব সংস্কৃতি। রাজু, সেটা ঠিক বলেছিস, আরে বাবা মরবে তো সবাই, কিন্তু এই যে সবাই মিলে একসঙ্গে আত্মার শান্তির নামে আনন্দ করা, এটা তো আমাদের সমাজের সংস্কৃতির অঙ্গ। তপা, ঠিক আছে, ওই দুদিন রেডি থাকিস, একসঙ্গে যাব। লাহিড়ীবাবুর বড় ছেলে জয়জিৎ আর ছোট ছেলে দেবজিতের মধ্যে আলোচনা। জয়, দেবু, ওই বোসভিলাটাই বুক করলাম। দেব, ঠিক করেছিস। এই কাছাকাছি যে বাড়িগুলো ভাড়া দেয় সেগুলো বড্ড ছোট, আমাদের কুলোতো না। জয়, হ্যাঁ তা ঠিক, একটু দূর হলো বটে, তবে অনেকখানি জায়গা, লোকও তো কম হবে না। দেব, কম হওয়ার কথাও নয়, আমাদের বাবার কাজ আমরা ধুমধাম করে করব। আমাদের ফ্যামিলির একটা ঐতিহ্য আছে তো। জয়, তবে ওই একটাই ব্যাপার মাথায় রাখতে হবে, যা যা জিনিসপত্র লাগবে সব লিস্ট করে গুছিয়ে নিয়ে যেতে হবে, বারে বারে তো যাওয়া আসা করা যাবে না। দেব, সে ব্যবস্থা করা যাবে। জয়, জানিস দেবু, ঠাকুরমশাই বলেছেন বৃষোৎসর্গ করতে, ওতে নাকি আত্মার শান্তি হয়। তাছাড়া ওসব তো সবাই করতে পারে না, বিশাল খরচ, আমরা করব, লোকে দেখুক আমরা বাবার জন্য কি করছি। দেব, হ্যাঁ শুনেছি, তাছাড়া বাবা নাকি 3 পোয়া দোষ পেয়েছে, সেটার জন্য আলাদা ব্যবস্থা। জয়, ঠিক আছে, অত ভাবিস না, বাবার কাছ তো একবারই করব, কিন্তু পাড়াপড়শি আত্মীয় স্বজনদের কাছে লাহিড়ী বাড়ির ইমেজটা তো থাকবে। দেব, কেন বাৎসরিক করবি না? জয়, দূর, সেটা তো আলাদা, অনেক পরে, কিন্তু শ্রাদ্ধ নিয়মভঙ্গই তো আসল, এটার কথা লোকমুখে কত প্রচার হবে বলতো? দেব, হ্যাঁ তা হবে, যদি সম্ভব হয় একদিন কাঙালি ভোজন করিয়ে দিস, বেশি কিছু না, ওই একটু খিচুড়ি আর লাবড়া, সঙ্গে একটা করে মিষ্টি দিতে পারিস, সেটাও লোকের চোখে পড়বে। জয়, এর মধ্যে হবে না, ওটা না হয় কয়েকদিন পরে করা যাবে। দেব, সেটা অবশ্য একদিকে ভালোই হবে, কয়েকদিন পরে একটা রিমাইন্ডার হয়ে যাবে। শ্রাদ্ধের দিন সকালে বাড়িশুদ্ধ সবাই দল বেঁধে বোসভিলায় পৌঁছে গেল। জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখলো, ঠাকুরমশাই 9টায় আসবেন। তখনই খেয়াল হলো কয়েকটা জিনিস আনা হয়নি, সেই জিনিসগুলো প্রয়োজনীয়, মানে লাগবেই। ড্রাইভার সহ গাড়িটা বাইরে দাঁড়িয়েছিল। বড় পুত্রবধূ বলল, আমিই যাই, আমাকেই যেতে হবে, অন্য কাউকে দিয়ে হবে না। গাড়িটা নিয়ে তিনি বেরোবার সময় লাহিড়ীবাবুর বড় পুত্র বলে দিল, তাড়াতাড়ি ফিরে এসো, গাড়িটা লাগবে, ঠাকুরমশাইকে আনতে পাঠাবো, তারপর আবার পিসিমাকে আনতে যাবে। কেন, অন্য গাড়িটা কোথায়? ওটা তো সরোজ নিয়ে গেছে, মিষ্টির দোকানে মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, সেগুলো আনতে। ও আচ্ছা, না গো বেশিক্ষণ লাগবে না। এই বলে বড় বউ গাড়ি নিয়ে নিজেদের বাড়িতে এলো এবং সত্যি সত্যি আধ ঘন্টার মধ্যেই জিনিসগুলো নিয়ে ফিরে এলো। কিন্তু কিছু কাজ শেষ হয়েও শেষ হয় না। ঠাকুরমশাই এসে কাজে বসার পর খেয়াল হলো যে আরও কয়েকটা জিনিস আনা বাকি রয়ে গেছে। মিনি, এই মিনি, একবার বাড়ি যেতে হবে। মিনি লাহিড়ীবাবু ছোট নাতনি। বলল, কেন? আরে বাবার ছবিটা যে টেবিলে রাখবো তার ঢাকাটা আনা হয়নি, তাছাড়া বড় একটা চাদর লাগবে মাটিতে শতরঞ্চির ওপর পাতার জন্য, আর পেতলের পিলসুচ প্রদীপটা বাড়িতে রয়ে গেছে, যা মা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়।
ওহো, দুটো গাড়িই তো ব্যস্ত, কিভাবে যাবি? দাঁড়া, মোহন কোথায়? ওর তো মোটর সাইকেল আছে। মোহন সম্পর্কে মিলির মামাতো দাদা। মোহনকে ডেকে বললেন, বাবা মোহন, একবার মিনিকে নিয়ে বাড়িতে যেতে হবে, দুটো গাড়ি বেরিয়ে গেছে, তোমার তো বাইক আছে, একটু নিয়ে যাও না ওকে, দু তিনটে জিনিস বাড়ি থেকে আনতে হবে। এই বলে তিনি বাড়ির চাবিটা মোহনের হাতে দিলেন। না, মিনি বা মোহন কোনো আপত্তি করলো না, মোটরসাইকেল স্টার্ট দিল, ওরা দুজনে তাতে উঠে বসলো। এখানে জনান্তিকে একটু জানিয়ে রাখি, কাউকে বলবেন না যে মিনি আর মোহন পরস্পরের মামাতো পিসতুতো ভাই বোন হলেও ওদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে। ওরা দুজনে সুযোগ পেলেই শারীরিকভাবে মিলিত হয়। মিনি গত বছরে কয়েকদিনের জন্য মামার বাড়ি গিয়েছিল, তখন থেকেই সূচনা। তারপর অবশ্য মিনি বেশ কয়েকবার কলেজ বাঙ্ক করে মোহনের সঙ্গে বিভিন্ন রিসর্টে কাটিয়েছে। ওরা বাড়িতে ঢুকেই মেন গেট বন্ধ করলো এবং পরবর্তী 2-3 মিনিটের মধ্যেই প্রয়োজনীয় জিনিসগুলো মিনি জড়ো করে ফেলল। আর তখনই মোহন ওকে কাছে টেনে নিল। এমন রুদ্ধদ্বার ফাঁকা বাড়িতে সুযোগের সদ্ব্যবহার করাটা দুজনেই উচিত মনে করল। তারপর শুধু একটা কথাই শোনা গেল, স্ট্রবেরি ফ্লেভার। দাদুর মৃত্যু উৎসব উপলক্ষে ওদের দুজনের পারস্পরিক আনন্দময় পারলৌকিক ক্রিয়া শুরু হলো। তারপর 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 15 মিনিট পরে মিনি মাকে ফোন করলো, ও মা, ওই যে নীল সাদা বেড কভারটা বললে ওটা কোথায়? খুঁজে পাচ্ছি না। আসলে কিন্তু আগেই খুঁজে পেয়েছে। বড় আলমারির নিচে তাকে দেখ। পাইনি। একটু খুঁজে দেখ, ওই আলমারিতেই আছে। আচ্ছা, উপরের তাকগুলো দেখবো? হ্যাঁ দেখ। একটু সময় পরে মিনি জানালো, হ্যাঁ মা, পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে ওরা দুজনে দাদুর প্রতি শ্রদ্ধায় বোসভিলায় ফেরত এলো। পরবর্তী শ্রাদ্ধ আর নিয়মভঙ্গ কেমন কাটলো ছোট্ট করে বর্ণনা দিচ্ছি। শ্রাদ্ধের কাজ শেষ হতে হতে সন্ধে হয়ে গেল। ঠাকুরমশাই ব্রাহ্মণের প্রাপ্য বুঝে নিয়ে গুছিয়ে নিলেন এবং তাকে গাড়িতে চড়িয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া হলো। লাহিড়ী বাড়ির সদস্যদের সব গুছিয়ে বাড়ি ফিরতে রাত হলো। একদিন বাদ দিয়ে সকলকেই আবার যেতে হলো বোসভিলায় শনিবারে। তবে শনিবারে বিশেষ চাপ ছিল না, নামই ক্যাটারারের সব ব্যবস্থা করে দিল। ওই দুটো দিন, বিশেষ করে নিয়মভঙ্গের দিন, আত্মীয় স্বজন, জ্ঞাতি, বন্ধুবান্ধব সকলে মিলিত হয়ে খুব হৈ হৈ আড্ডা, গল্প ইত্যাদি হলো। অল্প অল্প পিএনপিসিও বাদ গেল না। বহুদিন পরে সকলে এক হলে যে আনন্দটা হয় সেটাই সবাই প্রাণ ভরে উপভোগ করলো। মৃত্যু উৎসবের আনন্দে সবাই আপ্লুত হলো, কারণ এই উৎসবে সব রকম আনন্দই জুড়ে গেল। আর খাওয়া দাওয়া, লাহিড়ী বাড়ির স্ট্যাটাস মেনে যে আয়োজনটা হয়েছিল, নিমন্ত্রিতরা সকলেই তা প্রশংসা করতে লাগলো। পিতার প্রতি দুই পুত্রের শ্রদ্ধা দেখে এবং খরচের বহর দেখে সকলেই বলল, সত্যি একটা কাজের মতো পারলৌকিক ক্রিয়া হলো বটে। সবাই মানতে বাধ্য হলো, সত্যি এটা তুলনাহীন। শনিবার দিন দুপুরে খাওয়া দাওয়ার পরে মিনি একটা চেয়ারে বসেছিল। তখনই ওর মোহনদা দু হাতে দুটো আইসক্রিমের কাপ নিয়ে মিনির কাছে এলো।
কি আনলে গো মোহনদা? Ice cream, strawberry flavour. Strawberry flavour তো তোর আবার খুব পছন্দ, নে খেয়ে নে। আইসক্রিমের কাপ হাতে নিয়ে মিনি শুধু বলল, ধ্যাত।